এই চার কারণেই হাতে মোটেও টাকা থাকে না। সমাধান আছে চাণক্য নীতিতেই। প্রাচীন ভারতের একজন মহান পণ্ডিত ছিলেন আচার্য চাণক্য। তিনি ছিলেন সর্বশাস্ত্রজ্ঞ, কূটনীতিজ্ঞ, অর্থনীতিবিদ ও দার্শনিক। যে কোনো বিষয়ের গভীরে গিয়ে পর্যালোচনা করতেন তিনি। জীবনকে বাস্তবতার নিরিখে পরিমাপ করতেন চাণক্য। তাঁর পড়াশোনা এবং অভিজ্ঞতার ভিত্তিতে যা কিছু জেনেছেন বা বুঝেছেন সেটাই তার চাণক্য নীতিতে স্থান দিয়েছিলেন। শত বছর কেটে গেলেও আজও চাণক্য নীতির জনপ্রিয়তা কমেনি। চাণক্য নীতি অনুসারে যে ব্যক্তিদের অভ্যাস খুব খারাপ তারা তাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হন। এদের হাতে মোটেও টাকা থাকে না। জেনে নিন চাণক্যের মতে কোন ধরনের ব্যক্তিরা অর্থ সঞ্চয় করতে পারে না। চাণক্যের মতে যারা দেরি করে ঘুম থেকে ওঠেন তাদের কাছে টাকা পয়সা একেবারে স্থায়ী হয় না, কারণ তারা দিনের অধিকাংশ সময়ই ঘুমিয়ে কাটান। ফলে ভবিষ্যতে তাদের অনেক সমস্যায় পড়তে হয়। মা লক্ষ্মীও এদের উপর রুষ্ট হন। কিছু মানুষ খুব অলস প্রকৃতির হয়। আচার্য চাণক্যের মতে অলস ব্যক্তিরা কখনোই ধন সম্পদ সঞ্চয় করতে পারে না। আলসেমির কারণে আর্থিক লাভের অনেক সুযোগও হারায় এই ব্যক্তিরা, যারা যার কারণে ভবিষ্যতে নানা সমস্যায় পড়তে হয়। মানুষের সঙ্গ একজন ব্যক্তির জীবনে বিশেষ প্রভাব ফেলে। খারাপ সঙ্গ মানুষকে ভুল পথে চালিত করে। চাণক্যের মতে যাদের ভুল সঙ্গ আছে তারা জীবনে ভুল জায়গায় আটকে যায়। এই ব্যক্তিরা ভুল জায়গায় অর্থ প্রয়োগ করে, তাই এদের হাতে কখনোই টাকা থাকে না। চাণক্যের মতে যারা নারীদের অপমান করে তাদের হাতে কখনো টাকা পয়সা থাকে না, কারণ যে ব্যক্তি নারীদের অপমান করেন তার উপর দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন, ফলে জীবনে অভাব অনটন দেখা যায়। তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।